ইচ্ছে ছিল তোমাকে সাম্রাজ্যে করে সাম্রাজ্য বানাব ইচ্ছে ছিল তোমাকে এই সুখের পতাকা করে শান্তির কপথ করে হৃদয়ে উড়াব ইচ্ছে ছিল সুনিপুণ মেকআপ ম্যানের মতো সূর্যালোকে কেবল সাজাব তিমিরের সারা বেলা পৌরুষের প্রেম দিয়ে তোমাকে বাঁচাব হাত তুমুল বাঁচাব ইচ্ছে ছিল নদীর ব থেকে জলে জলে শব্দ তুলে রাখব তোমার দুই লাজুক চে আমার শীতল চোখ তাপ নেবে তোমার দু চোখে ইচ্ছে ছিল রাজা হব তোমাকে সম্রাজ্ঞী করে রাজ্য বাড়াবো আজ দেখি রাজ্য আছে রাজা আছে ইচ্ছে আছে শুধু তুমি ও